শ্যামবাজার মেট্রো স্টেশনে সিগন্যালিংয়ে ত্রুটি, ফের মেট্রো বিভ্রাট। অফিস টাইমে আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, সিগন্যালিংয়ে ত্রুটি থাকার জন্য শ্যামবাজার মেট্রো স্টেশন সিগন্যালিংয়ে ত্রুটি, প্রবল ভোগান্তির শিকার অফিস টাইমের নিত্যযাত্রীরা। আমরা এ বিষয়ে আরও বিস্তারিত জেনে নেবার চেষ্টা করব আমাদের প্রতিনিধির কাছ থেকে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহেরে। সঞ্জনা, ঠিক কি ঘটেছে এই মুহূর্তে? মেট্রো চলাচল কি স্বাভাবিক হয়েছে?
দেখো, মেট্রো চলাচল স্বাভাবিকই রয়েছে, কিন্তু মেট্রো তুলনামূলকভাবে স্লো চলছে। যেটা দেখা যায় যে অফিস টাইমে 3 মিনিট থেকে 2 মিনিটের একটা গ্যাপ থাকে, সেটা কিন্তু অনেকটাই বেশি, প্রায় 10 মিনিটের মতো গ্যাপ থাকছে। অর্থাৎ সিগন্যালিং এর যেহেতু সমস্যা রয়েছে শ্যামবাজার মেট্রো স্টেশনে, তাই মেট্রো কিন্তু স্লো চলছে এবং মেট্রোতে কিন্তু বেশ ভিড় হচ্ছে। স্বাভাবিকভাবেই অফিস টাইমে অনেকটা ভিড় হওয়াটাই স্বাভাবিক, কার্যত দুর্ভোগে পড়েছেন যাত্রীরা। কিন্তু মেট্রো কোনো রকম ভাবেই চলা বন্ধ হয়নি, মেট্রো স্লো চলছে। প্রবীরদা।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য।